হ্যালো গাইস, আমরা আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। যে এখন আমরা হলাম ছাদে, ছাদে হলো ঘুরছি। ছাদে পর্যন্ত রোড, কিন্তু আমরা ঘুরছি এমনি। ওকে চলো তোমাদেরকে আমরা পুরো ছাদ ঘুরে দেখাই। এই যে এখানে
এটা কোন দিক বলো তো?
এটা হলো আমাদের বাসা।
এটা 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 কোন দিক? এটা হলো পশ্চিম দিক।
হ্যাঁ, পশ্চিম দিক।
এটা হলো পশ্চিম দিক। ঢাকা শহরের মোটামুটি পুরাটাই দেখা যায়। কত বিল্ডিং আছে তাই না?
হ্যাঁ
খালি বিল্ডিং হইতে আছে। এই যে চিপা দিয়ে ছোট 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 আকার বিল্ডিং আছে।
হ্যাঁ।
এটা হলো পশ্চিম সাইড। আর এই ঢাকা শহরে
আর চলো তোমাদের আরেক দিক দেখাই।
একটা একটা হেলিকপ্টার যাচ্ছে, আমরা হেলিকপ্টার
এটা আমি হেলিকপ্টার, আমি এটা আমি হেলিকপ্টার, অথবা আমি ভয় পেয়ে গেছি। এটা কি ছিল?
হুম, এটা হলো আমাদের উত্তর সাইড।
ইয়াস, এটা হলো উত্তর সাইড।
হুম, এই যে এখানে একটা নতুন বিল্ডিং হবে।
হ্যাঁ
এখানে একটা ফ্ল্যাট কিনতে গেলে মিনিমাম আশি থেকে নব্বই লক্ষ টাকা লাগে এখন।
ওকে চলো আমি আমরা তোমাদের বাকি সাইড করে দেখাই।
আগে আগে এখানে লাগতো আপনার মোটামুটি যে আমাদের বাসাগুলো যেরকম যে সাইজের ওরকম সাইজের একটা ফ্ল্যাট কিনতে গেলে আগে লাগতো পঞ্চাশ লাখ। আমরা যখন প্রথম এখানে আসছিলাম তখন চল্লিশ পঞ্চাশের মধ্যে পাওয়া যেত। এখন সেটা ডাবল হয়ে গেছে, আশির নিচে এখন হয় না, ঠিক আছে। আর যদি ছোট হয় তাহলে হয়তো ষাট সত্তর এরকম। ষাটে নাই এখন, বেশিরভাগই আশি। যাই হোক, ওই যে হেলিকপ্টারটা ঘুরতেছে দেখছো?
হ্যাঁ, এখনো ঘুরছে হেলিকপ্টারটা। ওকে চলো এবার আমরা বাকি সাইড গুলো দেখাই।
আমরা অন্য এক হ্যাঁ অন্য সাইডগুলো দেখাই।
ওকে, এবার বাকি বাকি পশ্চিম দিক।
এখানে এটা হলো বিশ্বাস বিল্ডার্স, আমাদের এখানে যে কোম্পানির নাম বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং।
এখানে অনেক বাতাস আছে। আপনি যদি আপনারা যদি এখানে যদি থাকেন তাহলে একবার রাত্রে যেয়ে দেখেন অনেক বাতাস আর এক একদম সবচেয়ে আরাম হয়।
এখানে ভালো, ডিজাইনটা খারাপ না। হুম, এই যে এখানে এগুলো কি শুকে দিছে, এগুলো কি,
এগুলা
এটা কি জিনিস? ও রসুন।
এগুলো রসুন, এখানে অনেকে রসুন।
হ্যাঁ রসুন শুকে দিছে। এটা মনে হয় কি করবে, রসুনের গুঁড়া করবে, মানে শুকিয়া তারপরে ব্লেন্ডারে দিয়া গুঁড়া করে রেখে দিবে সারা বছর খাবে রসুনের গুঁড়া।
হ্যাঁ
আর এখানে লই, এটা কি মাছ? লইটা মাছ মনে হয়, লইটা শুকিয়ে দিছে, বালি শুকিয়ে দিছে, আর এই যে জামা কাপড়
ওকে, এবার আমরা পশ্চিম দিক দেখাই।
এবার এই সাইড থেকে দেখবা, এই সাইড থেকে ঢাকা শহরটা দেখি আমরা একটু।
এখানে অনেকগুলো বাড়ি আছে ফ্ল্যাট,
ও এই বিল্ডিংটা তো অনেক সুন্দর কালারটা। বাবা পড়বা, উঠা উঠতে হবে না, তুমি এখান থেকে দেখো, দূর থেকে দেখো। এদিকে একদম ঘেঁষা ঘেঁষা বিল্ডিং সব। বাপ রে বাপ, রোদের তাপ বেশি।
আর এখানে অনেক ইন্টারনেটও আছে।
ওই যে সৌর সৌর বিদ্যুৎ অনেক জায়গায় দেখা যেতেছে, এই যে বিল্ডিং এ সৌর বিদ্যুৎ আছে, ওইখানে একটা দেখা যাইতেছে।
মাই গড, ওদিকে দেখো ইন্টারনেট, ইন্টারনেট।
হ্যাঁ ইন্টারনেট, হ্যাঁ ওই যে আকাশ ডিশের লাইন এটা বাবা, ঠিক আছে। তারপরে আমরা যাব ওই সাইড যাব।
হ্যাঁ,
অনেক গরম, থাকা যাইতেছে না, মানুষ জামা কাপড় শুকিয়ে দিছে রোদ্রে, অবশ্য টাটকা শুকাইতে ভালো লাগে।
আমাদের বেশি গরম লাগলে আমরা কোনো সময় ভিডিওটা বন্ধ করে দিতে পারি।
মোবাইলই বন্ধ হয়ে যাবে রে গরমে। কালকে আমরা বৃষ্টিতে ভিজছি এখানে, খুব মজা হয়েছে।
হ্যাঁ, আমরা এখানে অনেকদিন আগে বৃষ্টিতে ভিজছিলাম।
এই কালকে না বুঝলাম।
হ্যাঁ,
এই যে এসি, মানুষের এখন রুমে রুমে এসি, এসি ছাড়া আসলে মানুষ থাকতে পারে না এখন।
ও দিস,
হ্যাঁ ডিশের লাইন।
এটা এটা আমার একদম কাছাকাছি।
হ্যাঁ তো তবে ছাদে বাগান করলে খুব ভালো লাগবে। ছাদে ছাদটা খালি পুরো, গাছ টাছ লাগালে খুব ভালো হতো।
এবার ওইদিকে চলো, ওখানে চলো,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কালকে বৃষ্টিতে ভিজছি, আজকে রোদ্রে ভিজতেছি।
ওইদিকে অনেকগুলো ডিশ আছে।
রোদ্রে ভিজার জন্য আসছি।
ও এই ডিশটা আমার দিকে ঘুরে আছে।
রোদ্রে ভিজাও ভালো, বৃষ্টির সাথে সাথে। আমরা আজকে রোদ্রে ভিজতেছি, তাই তো? রোদ্রে ভিজতেছে না?
হ্যাঁ,
কালকে বৃষ্টিতে ভিজছে, আজকে রোদ্রে ভিজতেছি। রোদ্রে ভিজা কি ভালো?
না,
ভালো, রোদ্রে ভিজাও ভালো বাবা, রোদ্রেও ভিটামিন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওই যে আমাদের বাসা দেখা যেতেছে, অ্যাশ কালারের বিল্ডিং।
অনেকদিন আগে। হ্যাঁ
এই সাইডটা হলো কোন সাইড? দক্ষিণ সাইড একদম। এই সোজা গেলে সংসদ ভবন, তারপরে আর কি আছে এদিকে, অনেক কিছু আছে, ফার্ম গেট এগুলো। এখান থেকে আসলে ঢাকা মানে আমার ছাদে উঠতে খুব ভালো লাগে। আমি ছাদে, ছাদের জন্য আসলে একটা সময় খুব ই করতাম, কারণ আমাদের কোয়ার্টারটা ছিল তো টিন সেট কোয়ার্টার, ওখানে আমাদের ছাদ ছিল না।
মামা একটা মজার জিনিস দেখবা, মামা একটা মজার জিনিস দেখবা।
বিশেষ করে ঘুড়ি উড়ানোর জন্য ছাদটা আমাদের খুবই দরকার ছিল, কিন্তু তখন পারি নাই, শখ ছিল খুব আর কি। ঘুড়ি উঠছে। তোমার নাম কি?
দাও।
ও বাবা কি কথা বলে।
একটা লেবু গাছ আছে,
এটা নিমু গাছ।
এটা লেবু গাছ না?
হুম, যা যে কথাটা বলতেছিলাম, ছাদ, আমরা আমি যখন ছোট ছিলাম, ধরেন সিক্স সেভেনে পড়তাম, হ্যাঁ এটা লেবুর পাতা, ও ফাইন গেরা।
নাকে দিয়ে দেখো এটা।
তো তখনকার আসলে খুব মানে আফসোস লাগতো যে মানুষের বিল্ডিং এর উপরে উঠে ওরা, মানে ছাদের উপরে উঠে অন্যান্য মানে বন্ধুর বন্ধুরা ছাদের উপরে উঠে ঘুরে উড়াইতো, কিন্তু আমাদের তো ছাদ ছিল না, আমাদের টিন সেট বাসা ছিল। তার জন্য খুব আফসোস লাগতো, ইস আমাদের যদি একটা ছাদ থাকতো তাহলে ছাদে যেয়ে ঘুরে বেড়াতে পারতাম। ছোটবেলায় এই জিনিসটা খুব মিস করছি, ঠিক আছে। তো আমাদের আজকে কোয়ার্টারটা ওটা, কারণ ওই কোয়ার্টারটা আমাদের জন্য খুবই ভালো ছিল। ওই কোয়ার্টারটা যদি আমাদের না থাকতো তাহলে আমরা হয়তো ঢাকা শহরে থাকতে পারতাম না। ওই কোয়ার্টারটা থাকার কারণে কোয়ার্টারটা ভাড়া খুবই কম ছিল, আমাদের মাত্র চারশো টাকা কাটতো, ঠিক আছে। চারশো টাকা না, আরো কম কাটতো, এক সময় দেড়শো টাকা দুশো টাকা কাটতো। তখন আমার বাবা বেতনই পেতো মানে তিন হাজার না দুই হাজার টাকা এরকম, দেড়শো দুশো টাকা কাটতো। তখন ওইটা আমাদের জন্য খুবই সেফ ছিল এবং ঢাকা শহরের একটা দারুণ একটা জায়গার মধ্যে বাসাটা ছিল আমাদের, কিন্তু টিন সেট ছিল। টিন সেট কোনো সমস্যা না তখন, কারণ আমরা থাকতে পারতেছি ঢাকা এরিয়া। বড় কথা। কি সুন্দর গাছ লাগিয়েছে ওরা, অনেক রকম গাছ, নিচের দিকে তাকাইলে ভয় লাগে। দেখেন যেটা বলছিলাম ওই কথাগুলো আর কি মনে পড়ে আর কি, যে একটা সময় খুব আফসোস করছি। এখন আসলে কি ওই বয়সটা নেই, এখন যে ঘুরে উড়ামু না, এটা এটা লেবু না মনে হয়, হ্যাঁ এটাও লেবু।
এবার দেখো তো, এটা লেবু গাছ না, এটা লেবু পাতা না,
ওই সময়টা আসলে ঘুড়ি উড়ানের খুবই ছিল শখ ছিল,
তাহলে বেশি গ্রান করে না কে?
এখনকার বলুন তো ঘুড়ি উড়ায় না। আর এখন অবশ্য ওই শখটাও আমাদের নাই, থাকবো না, এটাই স্বাভাবিক। বয়স বয়স অনুযায়ী মানুষের শখগুলো আস্তে আস্তে ভোতা হয়ে যায় আর কি।
তাহলে তো গ্রান করে না কে?
তো কিছু কিছু বিল্ডিং এর মধ্যে এত পরিমাণ গাছ, ওগুলো দেখতে খুব ভালো লাগে। দেখি আমাদের ওইখানে গাছ লাগানোর অনুমতি দেয় কিনা, তাহলে আমি গাছ লাগাবো আমাদের এখানে। যাই হোক, আজকে কালকে রোদ্রে ভিজলাম, কালকে বৃষ্টিতে ভিজলাম সবাই মিলে। আজকে অর্চি আসে নাই, সারাও আসে নাই, রোদের কারণে তারা আসবে না, ঠিক আছে। রোদ্রে তারা ভয় পায়, কিন্তু আমার ভেগ্নে আর আমি আমরা ভয় পাই না, তাই না? রোদ তো ভালো জিনিস, রোদও ভিটামিন আছে,
ওটা জানে নে রোদটা কত ভিটামিন আছে
তাহলে রোদ্রে ভিটামিন ডি আছে, আমাদের থাকতে সমস্যা নেই কোনো। একটু রোদ্রে পড়তে হয়, ছেলে মানুষ তো, রোদটা অত ওরা বেশি একটা প্রাধান্য দেয় না, কিন্তু মেয়েরা রোদ দিতে ভয় পায় খুব। যাই হোক, এখন বাসায় চলে যাবো, চলো। তোমার আবার স্নান করতে হবে, কালকে পরীক্ষা আছে তো, তাই না? কালকে তোমার পরীক্ষা পরীক্ষা আছে।
এগুলো, ওগুলা ছিঁড়ে গেছে, নতুন একটা লেবু পাতা নিয়ে যাও,
হুম। তবে যাদের মানে টপ ফ্লোরে বাসা তাদের গরম বেশি লাগে, কিন্তু একটা জিনিস মজা পায়, সেটা হলো সবকিছু ইয়াতে শুকাইতে পারে, ছাদে রোদ্রের মধ্যে শুকাইতে পারে। এই যে জামা কাপড় দিয়ে রাখছে শুকাই দিচ্ছে।
ভালো দেখে লেবু পাতা দাও মামা কয়টা।
কি করবা বাবা?
গ্রাম বেশি বেশি রানালা দুইটা দেও, একটা দিবে আর একটা আমার।
গ্রান আছে ওটাই? হুম,
না
ওইভাবে ওইভাবে গ্রান পাবা না বাবা,
না রে, এগুলো এর গাছ কি জানি।
এই যে আছে।
ওকে আরেকটা নিয়ে যাই,
আচ্ছা ঠিক আছে চলো, আর লাগবে না। আচ্ছা আরেকটা নিয়ে, বেশি পাতা ছিঁড়তে হয় না বাবা, পাতা ছিঁড়লে গাছে রাগ করে।
দিবার জন্য আর আমার জন্য নিয়ে গেল।
হুম ঠিক আছে,
দুইটা বেশি গ্রাম কিনে দাও তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমরা জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। ঠিক আছে, আজকে বিদায়।